যদি ইমান নিয়ে যাইতে পারে তাহলে দীর্ঘস্থায়ী নাম আর ইমান ছাড়া যদি যায় চিরস্থায়ী জাহান্নাম খালি দাম করতে হবে খালি না আমরা ভালো চিরস্থায়ী খালি দাম মানে কি না খালি দাম যে চিরস্থায়ী খালি উন্নাত করবে যেমন আত্মহত্যাকারী ব্যক্তি কি চিরস্থায়ী নামি না দীর্ঘস্থায়ী এই ব্যাপারে আমার একটা আলোচনা আছে মানে 1 ঘন্টা 23 যে আত্মহত্যাকারীর কি চিরস্থায়ী নামি নাকি দীর্ঘস্থায়ী জাহান্নাম এই ব্যাপারে আলোচনা

ওয়া আদায় আল্লাহ আলাই আল্লাহ তাআলার চার নাম্বার ওয়ালা আন আল্লাহ তাকে পেশাব দেয় পাঁচ নাম্বার ওয়া আছালাতি মুআযাবান আল্লাহ আল্লাহ জাহান্নামের তার জন্য আর শাস্তি প্রস্তুত করে রেখেছে তাহলে একজন ইমানদারের কত দাম একটা ইমানদারকে যদি কেউ ইচ্ছা করে হত্যা করে আল্লাহ বলেন তার ঠিকানা নাম জাহান্নাম হলই চক্র আল্লাহ বলে না চিরস্থায়ী জাহান্নাম এটা বললেই সত্য আল্লাহ বলে না আমি তার জন্য রাগা দেই এতটুকু বললেই চলে আল্লাহ আরো বলে আমি তাকে ওই শাস্তি এতটুকু বললেই হয় আল্লাহ কয় শুনো ফাইনাল কথা জাহান্নামে যাওয়া পড়াও তাও অসন্তোষ শান্তিকার দিকে যদি কোনো ঈমানদারকে কেউ ইচ্ছা করে ভাবে হত্যা করে আল্লাহ আমাদের সফল ইমাম হাফেজে কোনো ভাবে যেন আপনাদের যাতন কষ্ট না দেই আল্লাহ যেই কোন কষ্ট দেয়া থেকে ইমাম কষ্ট দেওয়া থেকে আমাদেরকে হেফাজত করুন আমিন উলাইকা লযিনা হাবিতাত আ'মালুহুম على آل محمد فما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إبراهيم إنك حميد عليم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت الحبيب الحكيم

সূরা আলে ইমরান এর এবং 22 নম্বর আয়াতে কারিমা কারীমা তিলাওয়াত এই আয়াতের আলোচনা শুরুর আগে কয়েকটি কথা আমরা মনোযোগ সহকারে আলোচনা শুনবো এটা হলো প্রথম আবেদন এখানে আমরা কথা হবে সংক্ষিপ্ত কথা

রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আমাকে আদেশ করা হয়েছে আমি যেন সংক্ষিপ্ত কথা বলি নবীজি বলেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন সংক্ষিপ্ত কথা বলি তাই নবীজি বলেন সংক্ষিপ্ত কথা বলার মধ্যেই সম্মান সংক্ষিপ্ত কথা বলা এটার মধ্যেই সম্মান নিহিত আছে কেন মানুষ মনে রাখতে পারে আমল করতে পারে এটা হলো এক নম্বর কথা কথা সংক্ষিপ্ত হবে এই জন্য সহকারে শোনা দুই নম্বর কথা যতক্ষণ আমরা কথা বলবো এবং শুনবো ভালো কথা বলবো খারাপ কথা বলবো না শুনবো না বোখারি শরীফের ছয় হাজার আঠারো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হারা রবি তাআলা রসুল আকরম সল্লাই সাল্লাহ বিশ্বাস করেন যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আক্রাতের প্রতি বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেন ওয়া মান কানা ইয়ুমিন বিল্লাহি ওয়াল আখির ফাল ইয়াকরিম নবীজি বলেন যে আল্লাহ এবং আখেরাত বিশ্বাস করে সে মেহমানকে সম্মান করে এই হাদিসের শাশে নবিজি কথা বলে এবং সে যেন ভালো কথা বলে এবং চুপ থাকে ফলে যতক্ষণ বলবো আমরা ভালো বলার চেষ্টা করব না পারলে চুপ থাকা এক নাম্বার কথা হবে সংক্ষিপ্ত আমাদের কথাগুলো যেন জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যায় আমাদের আলোচনাগুলো হবে কোরআ শূন্য ভিত্তিক আলোচনাজি শরীফের চব্বিশটা এগারো নাম্বার হাতিস في حديث ورنا تري عبد الله بن عمر رضي الله تعالى عنهما عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال <سؤال> رسول الله صلى الله عليه وسلم عبد الله بن عمر رضي الله تعالى عنهما تري ورنا تري رسول صلى الله عليه وسلم رسل لا تكسر الكلام ببين ذكر الله

মানুষের মধ্যে ওই ব্যক্তি আল্লাহ থেকে সবচেয়ে দূরে যার অন্তরটা কঠিন যে ব্যক্তি আল্লাহর যিকির না করে তার হৃদয় কঠিন হয়ে যায় আর কঠিন হৃদয়ের ব্যক্তি আল্লাহ থেকে সবচাইতে বেশি দূরে থাকে এই ব্যক্তি চল্লিশ বছরের দূর থেকে জাতনাতিরা পায় জান্নাতীরা চল্লিশ বছরের দূর থেকে জাতনাথের গ্রাম পায় তাহলে

এটা কেন বলছি অনেক কারণ এর মানে ন্যায়সঙ্গত ভাবে যদি হয় সেটা বলতে রসুল আকরাম সাল্লাম বলে দিলেন কেউ যদি কোন চুক্তিবদ্ধ কাফের কেউ হত্যা করে সে জান্নাতের ঘেরাত পাবে না আল্লাহ আমাদের সকলকে হত্যা জাতীয় কোন চিন্তা ভাবনা জুলুমের চিন্তা থেকে আমাদেরকে বেঁচে থাকার কৌফিক দান করে

দুই নাম্বার সে চিরস্থায়ী হবে যাহার নামে যদি ইমান সারা আর যদি তবা করে ইমান নিয়ে যায় তা মোলা করি তার মানে এটা বলা যায় যে এই অপরাধের শাস্তি হলো দীর্ঘস্থায়ী যাহার নাম বাকি ইমান আছে তার যদি ইমান থাকে আল্লাহ তার উপর আঘাত নিত চার নাম্বার ওলা আদার আল্লাহ তাকে অভিশাপ দেয়

ثلاثة آلاف واثنينش هذه، ثلاثة شمله دوينه، ثلاثة آلاف عبد الله بن عباس رضي الله تعالى عنهما. عبد الله بن عباس قال رسول الله صلى الله عليه وسلم: يجيب المقتول بالقاتل يوم القيامة. ቂያমতের ময়দানে নিহত ব্যক্তি যাকে হত্যা করা হয়েছে এই ব্যক্তি হত্যাকারী তিনি আল্লাহর দরবারে উপস্থিত হবে ওয়াদাসিাত হুওয়ারাত সুবিয়তিহি তার মাথা কর্তৃক মাথা তার হাতে থাকবে মাথা হাতে থাকবে কর্তৃক মাথা হাতে নিয়ে হত্যাকারী যিনি আল্লাহর কাছে যাবে আওদাহু তাশফ কদাবা শিরা উপশিরা থেকে হত্য পড়তে থাকবে নিহত ব্যক্তির শিরা উপশিরা থেকে রক্ত করবে

উপরে এই অবস্থায় নিহত ব্যক্তি হত্যা গাড়ি কিনে উপস্থিত করে তাহলে মানুষকে যদি কেউ হত্যা করে

او یقتل مؤمنا متعمدہ যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে কোনো কাফের যদি মারা যায় তাকে माफ করবে না আর কেউ যদি কোনো মুমিনের ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাকেও আল্লাহ माफ করবে না এই কথাটা মনে রাখতে হবে যে কোনো মুমিন যদি আরেকজন কি ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাকে আল্লাহ माफ করবে না মানে যদি তওবা করে দুনিয়ার মৃত্যু এই ব্যক্তি আল্লাহ চাইলে তার শাস্তি মাফ করবে আল্লাহ চাইলে মাফ করবে না বাকি হাদিসের পায়ে যে আল্লাহ আলামিন তাকে দীর্ঘস্থায়ী শাস্তি প্রদান করবেন এরপর আল্লাহ চাইলে তাকে জন্মদান করবেন যদি তওবা করে যেতে পারে